নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare-র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি বেঙ্গলি অথেন্টিক ডিশ, একটা দুর্দান্ত রেসিপি যেটা ছাড়া কিনা বাঙালিদের খাবার পাত অসম্পূর্ণ থাকে, সেটা হচ্ছে mochar ghonto. তার জন্য আমি মোচাগুলোকে ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি, আর কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নুন আর হলুদ এর মধ্যে মিশিয়ে রাখছি। অপরদিকে আমি আরও একটা পাত্রের মধ্যে ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছি। এটাকে আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, আর একটু যেহেতু আধ ঘন্টা আগে ভিজিয়েছি তার জন্য এটা গরম জলে ভিজিয়েছি। আপনারা চাইলে এটা আগের দিনকে ভিজিয়ে রাখতে পারেন। এবারে আমি মোচাটাকে সেদ্ধ হতে দেব, আর অপর দিকে আমি ছোলার ডাল আর ডালটা যেটা মটর ডালটা ভিজিয়ে রেখেছি সেটাকে খুব কম জল দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেব, যাতে একটা সুন্দর বেশ সিল্কি একটা টেক্সচার আসে। বড়াটার পেস্টের মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে একটু ঝাল ঝাল হবে, তার জন্য দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে সুন্দরভাবে মিহি করে আমি বেটে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা যতটা ভালো করে ফেটাবেন তাতে তাতে কিন্তু বড়াটা সুন্দর হবে। আর একটু ডাল বাটা আমি কিন্তু রেখে দিলাম, সেটা কেন রাখলাম এটা আমি পরে বলছি। ডাল বাটাটার মধ্যে নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু এর মধ্যে দেইনি। আপনি চাইলে এর মধ্যে কালো জিরে দিতে পারেন, তবে আমি আর এটাতে কালো জিরে দেইনি, শুধু বড়া খেলে দিতাম, কিন্তু যেহেতু এটা তরকারির মধ্যে দেবো তো তার জন্য এটাকে স্কিপ করলাম। এটাকে ভালো করে আমি এরকম ফেটিয়ে নেব। এই ফেটানোর ওপরে বড়া কিন্তু ফ্লাফি হবে, মচমচে হবে, কারণ এতে যে এয়ারটা ঢুকে যায় বড়ার ব্যাটারটার মধ্যে, তাতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি মচমচে একদম ফ্লাফি বড়া তৈরি হবে। আর নয়তো কিন্তু বড়াটা একটু শক্ত টাইপের বড়া তৈরি হয়। দেখেছেন কি সুন্দর সিল্কি একটা টেক্সচার এসে গেছে, দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে, আর পরিমাণেও কিন্তু বেড়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। আর এটা যেহেতু একটা বেঙ্গলি অথেন্টিক ডিশ, এটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করতে পারলে বেশি ভালো টেস্ট হবে, কারণ বাঙালি রান্না মাত্রই কিন্তু সর্ষের তেলের কদর বেশি। সর্ষের তেলের ঝাঁঝ রান্নাকে কিন্তু অনেক টেস্টি বানায়। আর এদিকে দেখছেন যে মোচাগুলোকে যে সেদ্ধ হতে দিয়েছি, সেই মোচাগুলো কিন্তু ভালো করে ফুটে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি জলটাকে ঝারিয়ে রেখে দেব।
আর এবারে আমি কড়ার মধ্যে তেল দিচ্ছি, সাদা তেল দিচ্ছি। বড়াটা ভাজার জন্য আমি সাদা তেলেরই ব্যবহার করছি, সর্ষের তেলও তার মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। আর অপর দিকে দেখুন আমি এখানে আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি আর অর্ধেক টমেটো নিয়েছি। এটার আমি মিক্সিতে বেটে নেব। আর এই বাটাটার মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটা গোটা কাশ্মীরি লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দু চামচ আমি এখানে সাদা জিরের গুঁড়ো দিচ্ছি। একসাথেই না আমি এগুলো মিহি করে বেটে নেব। আর একটু দু চামচের মতন ধনের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সামান্য জল দিয়ে আমি এটা ভালো করে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একদম মসৃণ হয়েছে। এতে কি হয়, মসৃণ হলে তরকারির স্বাদটা কিন্তু ভালো হয়। তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আর এগুলো প্রথমে যখনই ডাল বাটাটা দিচ্ছি তখনই কিন্তু নাড়বেন না, অল্প মানে মিডিয়াম মিডিয়াম আঁচ আমি এখানে রেখেছি। ব্যাস, এগুলো আস্তে আস্তে করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, তরকারির বড়া কিন্তু খুব মচমচে করার দরকার হয় না, যেহেতু এটা তরকারির মধ্যে পরে একটু নরমই হয়ে যায়, সুতরাং খুব ক্রিস্পি ভাজার প্রয়োজন হয় না। যেগুলো খাওয়ার বড়া হয় সেটা যতটা ক্রিস্পি করবেন তার থেকে একটু কম, দেখুন একটু হলদে হলদে ভাব আছে, একটু হালকা রয়েছে, একটু হালকা অবস্থায় রেখে আমি কিন্তু বড়াগুলো নামিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো আমি কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেব। আর কিছুটা ডাল বাটা আরও আছে, দেখুন কেমন হলদে রয়েছে বাটা রয়েছে, সেটা কিন্তু আমি করছি খাওয়ার জন্য, ভাতের সাথে ডাল দিয়ে মুখে দিয়ে বা এমনি মেখে ভাতের সাথে খাওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু ডালের বড়াটা একটু বেশি মচমচে করে নিলে ভালো থাকে, কারণ অনেকক্ষণ মচমচেও থাকে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। দেখুন এইভাবে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনি পান। একটু পাঁচফোড়ন আর তেজপাতা আমি এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি। এখানে আপনি সাদা জিরেও ফোড়নে দিতে পারেন, তবে আমি এখানে পাঁচ ফোড়নে দিচ্ছি। দিয়ে একটু সুন্দর যখন গন্ধটা বেরিয়ে এসেছে তখন এখানে আমি এর মধ্যে দিয়ে দেব চৌকো চৌকো কেটে রাখা আলু। আলু আমি এখানে চৌকো করে কেটে ধুয়ে ভালো করে রেখেছি, আর এগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব।
এর মধ্যে আপনি কিন্তু নারকেল কোড়া দিতে পারেন। মোচার তরকারিতে একটু নারকেল কোড়া দিলে ভালো লাগে, বা নারকেল পিস করে কেটে দিলে ভালো লাগে। দেখুন আমি এখানে নারকেল পিস করে কেটে নিয়েছি। তার জন্য আলুটা সামান্য ভাজার পরে আমি নারকেলের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও ভাজছি। আর যদি আপনি নারকেলটা কুড়িয়ে দেন তাহলে ফোড়নের পরে দিয়ে দেবেন, ফোড়নের পরে নারকেল কোড়াটা দিয়ে দেবেন, দিয়ে একটু ভেজে নেবেন। আর এবারে আলু আর নারকেল আমার একসাথে ভাজা হয়ে যাচ্ছে। এবার যেই ভাজা হয়ে গেল এর মধ্যেই আমি মশলাটা দিয়ে দেব। যেই মশলাটা আগে থেকে করে রেখেছি সেই মশলাটা আমি এখানে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার গন্ধ না চলে যায়। আদার গন্ধ থাকলে কিন্তু তরকারির টেস্টটা একটু যেন কম বলে মনে হয়। কাঁচা আদার গন্ধ কিন্তু তরকারিতে তরকারির স্বাদকে নষ্ট করে দেয়, ভালো লাগে না। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলা ধোয়া জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার জলটা যেই শুকিয়ে গেছে, একটু তেলও বেরিয়ে এসছে, এই পর্যায়ে আমি একটু নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, বেশ সুন্দর কষিয়ে নিচ্ছি। আর আমার মশলাটা পুরো সম্পূর্ণ কষে গেছে। এই পর্যায়ে আমি মোচাটাকে যে সেদ্ধ করে রেখেছি সেই মোচাটা আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি নাড়িয়ে নেব। মোচাটাকে দিয়ে ভালো করে আমি এটা বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি বড়াগুলো যে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট এই বড়াগুলোকে দিয়ে কষিয়ে নেব। তাহলে কি হবে, তরকারির মধ্যে যেই জলের ভাবটা রয়েছে, ভেপারটা রয়েছে, জল এবং ভেপার দুটোই যেটা রয়েছে সেটা কিন্তু বড়াকে বেশ সুন্দর সফট করে দেবে। তার মধ্যে জলটাকে একটু ভেতরে নিয়ে সেই মশলাটার সাথে বড়ার সাথে যে একটা মাখামাখি হয়ে যাবে না, তাতে কিন্তু এই তরকারির টেস্টটা অনেক বেশি ভালো হবে। কিন্তু জল দিয়ে তার উপরে যদি বড়া দিলে বড়াটার মধ্যে জল ঢুকে যাবে, তাতে কিন্তু সেই টেস্টটা একটু কমে যাবে। তার জন্য কষানোর মধ্যে বড়াটা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নিলাম। এই ছোট ছোট টিপসগুলো যদি মনে রেখে আপনি এই সবজিটা করেন তাহলে কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়। আগেকার দিনে আমাদের বাবা জ্যাঠা এরা এনারা বলতেন যে আমার মার হাতের রান্না বা আমার ঠাকুমার হাতের রান্না খুব ভালো। তার কারণ হচ্ছে ওনারা কিন্তু বেশ সুন্দর ধৈর্য ধরে কষিয়ে হালকা আঁচে রান্না করতেন আর সব কিছু একটু কষিয়ে করতেন, যার জন্য কি না রান্নার টেস্ট এত সুন্দর হতো। আর এই জন্য আমি বলছি যে এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনি মনে রেখে এই রেসিপিটা করেন তাহলে কিন্তু এইটা খেতে অপূর্ব সুন্দর হবে। সামান্য জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। লাস্টে আমি কি করছি, ওই যে একটু ব্যাটারটা রেখেছিলাম, ডাল বাটাটা রেখেছিলাম, আগেই বলেছিলাম যে ডাল বাটাটা একটু রেখে দিচ্ছি, সেই ডাল বাটাটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও একটু ওই জলটা আমি ঢেলে দেব। এতে কি হয়, তরকারিটা পুরো মন্ডের মতন পেকে থাকে। যেহেতু মোচা একটু ছিবড়ে, মানে একটু যেহেতু এটা রাফেজ, মানে একটা ফাইবার জাতীয় খসখসে টাইপের, তার জন্য এটাকে মন্ডর মতন পাকানোর জন্য এই ডালের যে জলটা আমি দিলাম, ব্যবহার করলাম, এতে কিন্তু তরকারিটা অনেক সুন্দর মন্ড হয়ে থাকবে, ওরকম ছাড়া ছাড়া একটা তরকারির ভাব লাগবে না। দেখতে তো সুন্দর লাগবেই, আর খেতে তো অবশ্যই টেস্টি হবে। একবার এই রেসিপিটি ফলো করে এরকমভাবে মোচার তরকারি বানাবেন। আমার কাছে একটু নুন কম লেগেছিলো বলে আমি আর একটু নুন দিলাম, মিষ্টি দিচ্ছি আন্দাজ মতন, আর দিয়ে দেব আরও একটু গরম মশলা। এই সমস্ত রান্নায় ঘি গরম মশলার পরিমাণের একটু আধিক্য থাকে, তাই এখানে আমি বেশ পরিমাণ একটু গরম মশলা দিয়ে আর একটু ঘি দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। দেখুন আমার মোচার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এই মোচার তরকারি শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও কিন্তু অপূর্ব লাগে। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।